জামাইষষ্ঠী, উফ কি যে আনন্দের দিন এটি প্রতিটি মেয়ে জামাইয়ের জন্য। প্রত্যেকটি মেয়ে জামাই এই দিনটিতে প্রচুর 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 মজা করে এবং আনন্দ করে। আশা করি সকল মেয়ে জামাইয়ের এই দিনটি খুব মজাতে কাটবে এবং খুব আনন্দেতে কাটবে। সকলকে জানাই জামাই ষষ্ঠীর অভিনন্দন। আর এই স্পেশাল দিনটি নিয়ে কোনো কবিতা হবে না, তা কি কখনো ভাবা যায়? তাই আমি শ্রাবন্তী সাহা চলে এসেছি তোমাদের সকলের মাঝে এই স্পেশাল দিনটিকে নিয়ে একটি কবিতা বলতে। সকলকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে আমি শুরু করছি আজকের রিসাইটেল। দেখেছ আবার ঘুরে শুলো অকম্মার ঢেঁকি। হাট বাজারটা করতে হবে, মনে রয়েছে সে কি? ঘুম তো লয় কুম্ভকর্ণ, তেল দিচ্ছে নাকে। এতটুকু হ্যাঁচকোচ নাই, এত গুলান ডাকে। এমন ধারা জন্ম কুড়ে দেখি নাই কোয়ার। ঘরে আজকে জামাই আইবে, হুঁশ নাই কোতার। বলি উঠবে নাকি পড়ে রইবে সারা সকাল ধরে? কাঁচা ঘুমটু ভাঙিন দিলে প্যাঁকড় প্যাঁকড় করে। ঝ্যাঁটা মারি অমন ঘুমের, বাজার করে আনো, আজকে বটে জামাইষষ্ঠী, সেই কথাটা জানো? এত আবার নতুন নাকি? নতুন কিছু লয়, প্রতি মাসে তিন তিনবার জামাইষষ্ঠী হয়। যেদিন থেকে বিয়ে হয়েছে প্রত্যেকটা মাসে খাবো খাবো করে খালি শ্বশুর ঘরে আসে। ওদিকে আবার করোনা বলে রোগে ঝেপেছে, এদিক ওদিক হলে পরেই টানছে জমে শেষে। একটো বছর খানা ঘরে, একটো বছর ঘরে, এই রোগ থেকে বাঁচলে পরে ষষ্ঠী হবে পরে।
ঘরে থাকাই ভালো এখন, বুঝছে সারা দেশে। না, পেটুক জামাই লেজ উঁচিয়ে ষষ্ঠী খাবে এসে। এমন ধারা গুণের জামাই কোথায় খুঁজে পাবে? ও লেগে বাজার করতে এই ঘোড়ার ডিমটো যাবে। আবার শুলে? মরণ আমার, দেরি করে গেলে তোমার লেগে টাটকা জিনিস রেখে দিবে ফেলে। মাছ আনবে ভালো দেখে, পাবদা যদি পাও, খানিক লিও কাঁচা পোস্ত আর কেজি খানেক লাউ। মিষ্টি নেবে দু চার রকম, দই লিও এক ভাঁড়, পান সুপুরি দেখে লিও যতটা দরকার। বিটির সুখেই জামাই আদর, ধরতে নাই কো অত, উঠবে নাকি পড়ে রইবে বুড়ো মোষের মতো। সাত সকালে জ্বালিন দিল, শান্তি নেই কো ঘরে। দেখেছ কানের কাছে গান জুড়েছে ষষ্ঠী ষষ্ঠী করে। বেটি যখন দিয়েছি তখন সহ্য করতে হবে। হ্যাঁ, সেই লেগেই তো চুপ রয়েছি, নইলে চুট্টিন দিতাম কবে। কথা ছিঁড়ি দেখো, লাজ নাই কো, ওই কথা কি কয়? ঠিক করছি বুঝলে, ঠিক কইছি। পুটির বাপ এই সজ্জা কথাই কয়। বুধবারের ওই গরুর হাটে আমার সাথে দেখা, বাবু পাউরুটি আর গরম চা গিলছে একা একা। তখন বেটা চেনেই না কো নিজের শ্বশুর বললে। সামু দিয়ে হনহনিয়ে বেরিয়ে গেল চলে। শ্যালোর যেদিন থেকে বিটি দিচ্ছি সেদিন থেকে খালি চুষে চুষে খেতে যেন ন্যাংরা আমের ফালি।
ই খাই না ওইটো খাবো, যা খুশি আবদার, বুকে চেপে নৃত্য করে, ভাঙছে খালি হাড়। পকেটের কি হাল হয়েছে খবর রাখে কেটা? পাবদা ইলিশ খাবে লাট সাহেবের বেটা। এবার ষষ্ঠী ফষ্টি হবে না কো, যত সব ভণ্ডামি। ওইসব অলক্ষণে কইবে না কো, বলে রাখছি আমি। সেদিনগুলা ভুলে গিয়েছ? হাড় হাবাতে ছেলে ছুটতে খালি শ্বশুর ঘরে কাজ কামটো ফেলে, গিলতে বসে রাত দিন ধরে কাতলা মাছের মুড়ো। সেই সব এখন মনে নাই গো, হাড় জ্বালানো বুড়ো। বাপটা আমার গরিব ছিল, তবু সাধ্য মতো তোমার লিগে বাজার থেকে জুটি নানত কত। পয়সা লিগে ঘুম হতো না, থাকতো রাতে জেগে, তবু হাসি মুখে করতো আদর বিটিং সুখের লেগে। মায়ের আমার দিন কাটতো ধুঁয়োর রান্নাঘরে, তোমার লেগে রাঁধতো বসে সারাটা দিন ধরে। তবুও তাদের জান জুড়াতো বিটির ভালো দেখে। ভারী চাটাং চাটাং কথা কইছ সকালবেলা থেকে। বলি কবার যেতাম, হ্যাঁ কবার যেতাম শ্বশুর ঘরে? বছরে একবার। তবু খালি গালটো দিত, খোঁজ রেখেছ তার? শালার সবার যখন নতুন জামাই ধুতি দিচ্ছেন দুটো, সামনে থেকে দেখি নাই কো পেছন ভাগে ফুটো। জল খাবারে বাসি ভাতে দিত শুধুই বড়া। মোর লেগে সকাল থেকে এত বড়াই করা। আর হালের গরু লগত টাকা সেটা কোথায় যাবে? পালাও সব ফালতু কথা, ওসব কোথায় পাবে?
আমার কি আর চোখ নাইকো, দেখি নাইকো আমি? পুজোর সময় জুতো নিতে জামা নতুন দামি।
আমি কি চাইতে যেতাম? অ্যাঁ, জোর জবর দিত, এমন করে বইলে সেটা কোন বেটা আর লিত?
সিবার যখন ঘুড়ি লিনে জামাই ষষ্ঠীর বেলা,
কোন কথাতে কোন কথাটো বোঝো এবার ঠেলা।
নিজের বেলা গুছন লিতে দিবার বেলা নেই। শুয়ে শুয়ে সকাল থেকে কত রগর তাই। বলি উঠবে নাকি মাথায় খানি জলটো ঢেলে দেব।
মরণ আমার, সুখ নাইকো, শান্তি করে শোব। বাজার করবে তুমি, যেতে লাগবো আমি।
কপালে আর সুখ আছে যার ঘরে এমন স্বামী?
এই মেলা ফেচর ফেচর করো না তো, আমি কি কারো গোলাম? তোমার জামাই ষষ্ঠীর নিকুচি, এই আবার আমি শুলাম।
তবে শুয়েই থাকো, দেখব আমি পরে। দুপুরবেলা মেয়ে জামাই আসুক খালি ঘরে, তখন তুমি কিটা করো দেখব আমি বসে। কেমন করে মেয়ে জামাই আমরা আঁটি চষে। আমি তখন দোষ লুব না, এইটু জেনে নিও। আমার মুন্ডু কেটে দিব, তাই দিয়ে ভাত দিও। কণ্ঠে শ্রাবন্তী সাহা। সকলকে অনুরোধ রইল, জামাই ষষ্ঠীর এই রিসাইটেলটি অবশ্যই শুনবেন এবং নতুন যারা তাদের যদি একটুও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার এই ছোট্ট কবিতা চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করবে এবং পাশে থাকবে। তোমাদের পাশে থাকা একান্তই কাম্য। সকলের দিনগুলি খুব ভালো কাটুক এবং খুব সুন্দর কাটুক, এই বলেই আমি আমার রিসাইটেলটি এখানেই শেষ করলাম। খুব শীঘ্রই আবার দেখা হবে তোমাদের সকলের সাথে, কথা দিলাম। নমস্কার।